পতিরাম ব্লকে সুকান্ত মজুমদারকে দেখে গো ব্যাক স্লোগান টিএমসির। জানা যায় যে ভোট শুরু হওয়ার পরে ভোটারদের সহায়তা করার জন্য বিজেপি কর্মীরা একশো নম্বর বুথের সামনে বসে। সেখান থেকে তাদেরকে হুমকি এবং মারধর করার অভিযোগ উঠে আসে। মারধরের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার ঘটনাস্থলে এলে তাকে দেখে বিক্ষোভ দেখায় টিএমসি কর্মীরা। এর ফলে দুপক্ষের মধ্যে গন্ডগোল বাধে।
আহত, সে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সকালে ভোট দিতে এসেছে তৃণমূলের একজন কর্মী।
সুকান্তবাবু, আপনার মূল অভিযোগটা কি এখানে?
এখানে একশো মিটারের মধ্যে তৃণমূল গুন্ডা বাহিনীকে জড়ো করেছে। আমাদের মহিলা কর্মী যে দিদি দাঁড়িয়ে আছেন, তিনি মেম্বার ছিলেন, এনাকে যে বাজে শব্দ ব্যবহার করা হয়েছে আমরা আপনাদের ক্যামেরার সামনে বলতে পারবো না, সেক্স ওয়ার্কার বলা হচ্ছে। ভাবুন, একজন মহিলাকে সেক্স ওয়ার্কার বলা হবে বিজেপি করে বলে।
এখানে সাংসদ আপনাকে এখান থেকে চলে যেতে বলা হচ্ছে, দাদাগিরি চলবে না বলা হচ্ছে।
দেখুন, এটা এটাই হচ্ছে গেল, সাংসদ নাকি নিজের এলাকায় ঘুরতে পারবে না, এদের বক্তব্য। নির্বাচন কমিশনের আইন কি বলে? আমি ক্যান্ডিডেট, হ্যাঁ, এরা মনে করে এদের এলাকা।
আপনাকে এলাকা ছাড়তে হবে এরকম কথা ভোটারদের বলা হচ্ছে।
না না, আমি সেখানে ছাড়বো না, আমি প্রার্থী, আমি এখানে দাঁড়িয়ে থাকবো।
পুলিশের কি ভূমিকা দেখলেন?
পুলিশ পুলিশ একদম চুপচাপ। হ্যাঁ, পুলিশের সামনে বেআইনি জমায়েত, পুলিশ কোনো রকম সাহায্য,
পুলিশের সামনে আপনাদের কর্মীদের অ্যাসল্ট করার চেষ্টা।
পুলিশ কোনো রকম সাহায্য করছে না।
পুলিশের কোনো রকম সাহায্য নেই।
আপনি কমিশনে গোটা ব্যাপারটা জানিয়েছেন?
পুলিশ তৃণমূলের একদম কমিশনের তরফ থেকে জানিয়েছে।
কমিশনের তরফ থেকে কিছু বলা হয়েছে এখনো পর্যন্ত?
কমিশন ইয়ে সেন্ট্রাল ফোর্সের একটা টিম পাঠিয়েছে, সেই টিম এখন কি কাজ করে আমরা দেখব।
আরে পিসিআর থেকে ফোনটা করবে তো,
আমি কুইক টিমকে না, আমি নির্বাচন কমিশনকে
দেখো দেখতে পাচ্ছ লাইভ you.
আপনারা দেখুন চাটিটা কোথায় ছিল, দুশো দুশো মিটার আছে কিনা দেখে নিন যে আমরা মিথ্যা অভিযোগ করছি নাকি।
দেখে নিন।
কালো করে দেবো,
আমি নাকি নোংরামি করি,
নোংরা মেসেলে লাইনের মাল নিয়ে আসছে, গোটা পতিরাম চড়ে খাচ্ছে, এইরকম বাজে বাজে কথা।
মহিলা মহিলাদেরকে এই সমস্ত কথা বলে।
হ্যাঁ, এইসব কথা বলছে যাতে আমরা বিরক্ত হয়ে এখান থেকে চলে যাই, চাটি থেকে যেন চলে যাই, আমরা যেন না থাকি, এই পলিসি ওরা নিয়ে এসে।
ঠিক আছে, আমি দেখছি, কথা বলছি। জ্যোতিষের ওই যে জামা টামা ছিঁড়ে দিয়েছিল সেই ছবি আছে কি নেই?
হ্যাঁ, ছবি আছে, ছবি আছে, জ্যোতিষকে আমি দিতে বললাম।
জ্যোতিষ কোথায়?
জ্যোতিষ মনে হয় সম্ভবত ওকে দুজন নিয়ে চলে গেল, এখন হসপিটালে নিয়ে গেল না কোথায় নিয়ে গেল বলতে পারছি না। আমি যোগাযোগ করছি।
এরকম কেন হচ্ছে?
আমি স্যার, আমি তো টকঝক করছি, কথা কাটাকাটি করছি, ছবিটা তুলবে কে? আমাদের তো এখানে এই বুথে কর্মী নেই।
আর আমি ফোন করছি।
কিন্তু জ্যোতিষ কোথায় সেটা তো কমসে কম ইয়ে থাকতে হবে।
জ্যোতিষ চলে গেছে, পার্টি অফিসের দিকে চলে গেল, তারপরে কোথায় গেছে পিসি দ্বারা বলতে পারবে।
ঠিক আছে, সুভাষকে ধর তো, সুভাষকে ধর।
আর এত বাজে বাজে ভাষা বলছে, ইয়ে বলছে, পুলিশ এসে ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশের সামনে বাজে বাজে
যাচ্ছে দেখ পুলিশের সামনে, ওরা তো
আপনার সেটা ভিডিও করতে পারেন না,
বাজে বাজে ভাষা বলছে।
টকঝক করছি, কেউ তো আমার বুথের তো লোক কর্মী
আমি ফোন করছি উপর মহলে, আর বলে যাচ্ছে, এত ফোন করছে।
কর্মী আছে, কর্মী আছে।
সেটা তো আপনার কি?
এবার হচ্ছে সবাই বুথ কেন্দ্রের মধ্যে ঢুকে আছে, ভোট ভোট দিচ্ছে, পরে দিতে পারবো কিনা বলছে আমরা ভোট দিয়ে আসি, আমাদের লোকজন আমরা এখানে থাকবো। বুথটার সামনে দেখেন আপনি, ওদের চাটি দেখেন, চলুন ওদের চাটি।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি এখানে এখন উৎসাহ করে যাও না।
সেন্ট্রাল ফোর্স, ভেতরে সেন্ট্রাল ফোর্স বলছে যে আপনারা ওখানে বসেন, এটা কেন বলবো? আমি তো সিস্টেম অনুযায়ী চলছি।
সেন্ট্রাল ফোর্সের কাজ ওটা না, তো সেন্ট্রাল ফোর্স শুধু ভিতরটা দেখে। আপনাকে আপনাকে সেটা নবারুণ নায়ককে জানাতে হবে ওয়ার রুমে। ওয়ার রুমে জানান, কিউআরটি টিম পাঠিয়ে সরাতে হবে।
জানিয়েছি জানিয়েছি
জানিয়েছি। এইবার
দুশো মিটারের মধ্যে আছে
হ্যাঁ, দুশো মিটারের মধ্যে ছিল না, পরে প্রথম থেকে মুখ জাম্প করছিল, সেই জন্য অবজেকশনটা দিয়েছিলাম।
ছিল না মানে? হ্যাঁ, আচ্ছা, পরে সরিয়েছে তো? হ্যাঁ হ্যাঁ, অবজেকশন করেছে তো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, পরে সরিয়েছি। হ্যাঁ, অবজেকশন করেছি।
কোন বুথ এটা?
এই একশো এটা তপন বিধানসভা।
ভোট কোথায় হচ্ছে? এদিকে?